রাষ্ট্রের রাষ্ট্রের এবং গণতন্ত্রের এবং ধর্মের একটা চরম সংকটজনক সময়ে যখন স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে হুমকি দেখা দিয়েছে করিডোর নিয়ে বন্দর নিয়ে এবং আরো বিভিন্ন বিষয়ে যখন মারাত্মক দুরবস্থা দেখা দিয়েছে এবং যারা একটা নির্বাচনের অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসে প্রথম দিনে নির্বাচনের তারিখ ঘোষণা করা উচিত ছিল কিন্তু তার না করে তারা এভাবে হাইড করে তারা একটা মানে একটা অসীম সময় পর্যন্ত থেকে যাবার ক্ষমতা দখল করে রাখার চেষ্টা করছেন এদিকে জন নিরাপত্তা নাই অর্থনৈতিক ধ্বংস খুন হচ্ছে চাকরি হচ্ছে দলীয়করণ হচ্ছে এভাবে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী জঙ্গিবাদের উদ্ভবের মাধ্যমে ধর্ম ধ্বংস হচ্ছে এই অবস্থায় সোনার প্রধান যে সাহসী বক্তব্য দিয়েছেন সেটা রাষ্ট্র রক্ষায় তারা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন তার বক্তব্যের জন্য আমরা তাকে ধন্যবাদ জানিয়েছি এবং তার বক্তব্যের সাথে আমরা পুরোপুরি একমত যে অবিলম্বে নির্বাচন হয়ে তা নির্বাচিত জনপ্রতিনিধিত্বশীল দল ও জবাবদিহিমূলক জনগণের সরকার হওয়া উচিত এবং অপরদিকে করিডোর এবং বন্দর এইসব মৌলিক সিদ্ধান্ত এগুলো জন নির্বাচিত সরকার ছাড়া জনম্যান্ডেট ভিত্তিক কোন সরকার ছাড়া কেউ করতে পারেন না তাদের সেই অধিকার নেই অবশ্যই বাংলাদেশ রাষ্ট্রীয় সার্বভৌমত্বের উপর আঘাত আমরা আতঙ্কিত আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি বিদেশি সৈন্য আমরা সেন্ট মার্টিনে এবং কক্সবাজারের বিদেশি সৈন্য দেখতে পাচ্ছি এটা রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বের সম্পূর্ণ বিপরীত আমরা রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আশঙ্কা আতঙ্কে ভুগছি আমরা জনগণ এবং সেনাপ্রধানও সেটার ব্যাপারে উত্থানটা প্রকাশ করেছেন তাই এটা এগুলো গুলা থেকে বিরত থাকা উচিত রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যদি কেউ কোন পদক্ষেপ নেন জনগণ সেটা কখনোই গ্রহণ করবে না জনগণ সেটাকে অবশ্যই প্রতিরোধ করবে ধন্যবাদ